তোকে গেল দেখেছিলি ছাগল বানালে, তোকে গেল দেখেছিলি ছাগল বানালে, ছাগল ছাগল যায় এলো ভোটকে কোনা সাজে আলে, এলো কোনা সাজে আলে, ছাগল ছাগল যায় এলো ভোটকে কোনা সাজে আলে, ও কোনা সাজে আলে। কি বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে। ও বারে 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 বলি টেলার মাস্টার রে, পরের কাপড় পাইয়ে বাবা পিছন ধারে এতটা বাড়িটা রেখে দিতে হয়। ধন্যবাদ বাবা টেলার মাস্টার, তোর কি কাঁচি এই ছিল নাই বাবা, কাটিয়ে দিতে পারতিস। সে নাই পিছন দিকে এত বড় কাপড়টা লড়কান নিয়ে দিস, আমি বুঝতেই পারছি নাই রে বাবা। ন দেখছি আমার এই ড্রেসটাই বটে। যাই হোক বাবা, যখন এই গ্রামে আসিছি, কি বলে কি গ্রামটার নাম হে ভাতরি, কি জানো বাবা, ভাদরি নো বাটরি, কোন বোঝা মুশকিল বাবা। তবে আমি যখন আসিছি বাবা, দেখতেই তো পাচ্ছ আমার বডি আঠারো মনের সঙ্গে ভুটি, মুখের চেহারা একদম গোবিন্দা ফেল। দেখছই তো দাঁত গিলা পৌনে চার ইঞ্চি হবে। বলি যখন আসিছি তখন সবার সঙ্গে একটু পরিচয় পত্রটা করিয়ে যাবো বাবা। তো বলি কহি দর্শক বন্ধু, বলি ভালোই আছো না রে বাবা, ভালোই আছো না হে? বুঝতে পারছি বাবা, তোমরা সবাই ভালো মন্দ শিখাচ্ছি, তখন তোমরা গুজর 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 হাসছো, মানে বুঝতে পারছি তোমরা সবাই ভালোই আছো। ভালোই থাকো হে, ভালো থাকলে থাকলে বাবা, ভালো থাকলেই ভালো। তো এই বাবা আমার সহোদর ভাই লেটপেটা নামের ব্যক্তিটা কোন দিকে গেল রে বাবা? একই সঙ্গে আসতে ছিলি, কোন দিকে যে হঠাৎ পিছালো? ভোর ভোর কালে ও আর একটা কুমতলব আছে বাবা, যদি সেই কাজটা করতে পিছিয়ে পড়েছে তো একবার হাঁক ডাক দিয়ে দেখি বাবা, যদি গাছতল দিকে কোন রকম বসিয়েছে তো হটপটায় দৌড়ে আসবে। তো বলি
সাইকেল সারা সাকর কেন্দা।
আমাদের লেখপেটাকে দেখিস? কি করে দেখবি রে বাবা, ইয়ার আগে কোনোদিনও তাকে দেখুই নাই, কি করে চিনবে বলো তো? বুঝিয়েছি তোমরাও আগে দেখো নাই, তাইলে আমাকেই খুঁজতে হবে। একবার ওই নামকুলি দিকে হাঁক নিয়ে দেখি, যদি নামকুলি মোধার সঙ্গে ঠেটা বেড়ি খাইয়ে ভুলে আসে, তো একবার হাঁক দিয়ে দেখি বাবা। বলি আরে নাই নাই বাবা, তোদের দিকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে নাই। তাহলে একবার আমি ওই নামান মাছ খুলে দিকে হাঁক নিয়ে দেখি নো, যদি মধু কাকার ঘরে মহুলা কাছে তো। বলি আরে ওই আমার লেখা পড়া আর হবে কেন, ওই আমি তোর প্রেমে পড়েছে,
পারে ভাইরি,
এগো লেখা পড়া আর হবে কেন,
কেন কেন
ওই আমি তোর প্রেমে পড়েছে,
তারা বুঝাচ্ছি তোকে,
ওই এগো বলতে পারি নাই,
বলাচ্ছি ও দাঁড়া।
এই তোকে আমি বলতে পারি নাই,
পারে আমার ভাই রে,
এই তোকে কতদিন আমি ভিতর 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 ভালোবাসে ফেলেছি গো, বলতে পারি নাই। ও বারে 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 আমার সহোদর ভাইরি, বলছি বাবুরে, এখনো মুখের থেকে দুধে দুধের দাঁত পড়ে নাই, ন বলছে আমি তোর প্রেমে পড়েছি না তুই প্রেমে পড়েছি। এই ব্যাপারটা থেকে বুঝান দিচ্ছি, দাঁড়া। এই দেখতে পাচ্ছি না বাঘমুন্ডি থেকে এই বাসটা এনেছি, এমন এই এক বাস বৈশাখ নিব, তোর প্রেমে পড়ানো পেঁদে পড়া বাইরে যাবে গো বদমাস গো দাদা। দাঁড়া, এই তোকে দেখছি, দাঁড়া। এ এ বদমাস তার মনে হয় ঢেরেই পাইয়েছে, নাইলে ওই রকম ঘুর ঘুরার মতন ঘুরিবে নাই। বলি রে বাবু, এ এলেক পেটা এ সহোদর ভাই আমার, শোন বাবু, শুনেলে শুনেলে ভাই আমার, শুনেলে শোন। মানে কি বলছি মোটা দাদা, বল কেমন যেন এখানে আমাকে পাইলো। ওরে বাবু, ওইদিকে শূন্য শূন্য, সে কথাটা বাদ দে। বলি তুই তো বিহা ঘরের নাম শুনলে নিমন্ত্রণ থাকুক আর না থাকুক হট বোধহয় দৌড়ে চলে আসি, কিন্তু বিহা ঘরে কিছু নিয়ম নীতি আছে, তুই জানিস? কচু জানিস?
বোধ ভাই খোদা করে শোন, বলি শুনিলে সময়টা অযথা নষ্ট করবার নাই কেউ বাবু। তোকে কালেই যে আমি ঠাকুরটাকে জানাতে বলেছিলি, তো ঠাকুরটাকে জানাচ্ছিস না নাই তুই আমাকে খোলাখুলি বলতো। এ ভোটা দাদা, ভোটা দাদা, আমি তো আমি তো কালে ঠাকুরটাকে জানাই এসেছি দাদা। তো হিরি বোধ ভাই বলি ঠাকুরটাকে যখন জানাতে গেলিস তো তুই ঠাকুরের ফোন নম্বরটা আনতে নাই পারলি? এ দাদা, আমি তো ঠাকুরের ফোন নম্বরটা নিয়ে এসেছি। তুই হিরে বোধ মাস এনেছি যখন নম্বরটা একবার বলতো, একবার লাগাই লগুন দেখি ঠাকুর কোন দিকে আছেন ও কি করছি। এই তো আমি একটা বিরাট বড় মোটরওয়ালা স্ক্রিন টাচ ফোন পাইয়ে গেছি, এটাই এমন লাগাবো কোনোতেই মিস হবে না। বল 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 ঠাকুরের নাম্বারটা বল। তাহলে ভোটা দাদা আমি বলছি আর তুই চিপতে থাক, হত বল। এই ডবল নাইন সিঙ্গেল টু, তার সঙ্গে দুটা বটু, একের মধ্যে দুইয়ের গোল, হইয়ের মতো আকৃতি হোল, টোল ফ্রি নাম্বার বটে, এখনই লাগিয়ে যাবে। হদা দাঁড়া দেখাচ্ছি তোর মজাটা লাগছে না নাই। কিরিং কিরিং হরি লাগিয়েছে কি? কিরিং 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 কিরিং। হ্যালো ই বাবা, ঠাকুরকে ফোন লাগাচ্ছি আর বিটি সেলাই করছি। হ্যালো, যা হবে তো হবে গো বাবা, বিটি জানার সঙ্গে কোনোদিনও আমি গল্প গুজব করি নাই হে, তাই একটু মজা তামাশা করে বিটি ছেলাটার সঙ্গে ফোনটা করিনি বাবা। তো বলি এ গো, এ মুনিয়া, এ মুনিয়া, তোর নামটা কি বটে গো? আমার নাম, আমার নাম তো বটে লেলি। ই বাবা, ফোনটাই ভালো হইতো, চালাক চালাক বুঝাচ্ছিস রে বাবা, তো ফোনটাই তোর লেলি নাম হয়ে গেল। ই বাবা, তুই ভালো নামটা বল গো, লেলিটা বাদ দিয়ে ভালো নামটা বল। আমার আমার ভালো নামটা তো বটে ভেন্ডি। ই বাবা, লেলি আর ভেন্ডির মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ হলো রে বাবা? যা বটে বটে বাবা, বোধ ভাষটাই মনে হয়েছে আমাকে রং নাম্বারটা ঢোকা দিয়েছে। দাঁড়াও ওকে দেখাচ্ছে মজা, কোন দিকে গেলি রে? এ লেট বেটা, কোন দিকে গেলি রে? বোধ ভাষ কোথাকার, এ এ রং নাম্বারটা ঢোকান দিয়ে আর বলছে ঠাকুরের নাম্বারটা বটে, তুই ঠাকুরের নাম্বারটা বলে বোঝাই। এ দাদা ভুল হয়ে গেছে ভোটা দাদা, বটলে আমি ঠাকুরের নাম্বারটাই বলছি। কত বল? এই জিরো বত্রিশ বাহান্ন, আরেকবার বল, আরেকবার বল। জিরো বত্রিশ বাহান্ন অমুক তমুক তিপান্ন। এ বাবা, ঠাকুরের সঠিক নাম্বারটাই দিয়েছিস, এইবারে অবশ্যই লাগবে। ক্রিং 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 কিটরিং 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 কিটরিং। এ বাবা, ই হেন শুভ প্রভাতকালে কি মরি ফোন করিয়াছি রে বছা? এই যে নতুন নম্বর দেখিয়ে দিয়েছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর? হেলা। ই বাবা, ঠাকুরে হেলো না করি বলছে হেলা। বলি ঠাকুর, what is your name? রে ঠাকুরের সঙ্গে ইংরেজি বলিস না রে বাবু, সংস্কৃতে বল, দু একটা মন্ত্র বলে দিব। মেনতে ইংরেজি আমি উচ্চারণ করতে নাই পারি বাবু। বলে ঠাকুর সোজা সোজি বল, what is your name? ই বাবা, ঠাকুরের সঙ্গে আবার ইংরেজি বলছি, বদমাশ কোথাকার। দাঁড়া তোকে উত্তর দিচ্ছি। তুই তো বলছি what is your name, what is your name, my name is লম্বা লম্বা। বদমাশ কোথাকার। এই তো আমি চলে আসিছি বাবু, আর বিলম্বন হবে নাই বলি হেরি ভোটা। বাবা, তোর তো আবার আঠারো মনের বুটি রে রেলওয়ে সার্ভিসের মতো। বলি শুন রে বাবু, বলি তোদের বর কন্যা গিলা রেডি আছে না? এ ঠাকুর মশাই কি আর বলবো, বর কিনা গিলা বসে চামড়া তোলে একদম রিঠান গেল। তুমি আসছোই নাই, ওদের মন মতি চেপ হয়ে যাচ্ছে। বলছে কি জানো বাবা, বিয়া হবে না নাই হবে। ইরে বোধ ভাষ, আমি যখন আসিছি তখন আর চিন্তা করিস না, আমি আসিছি যখন তখন অবশ্যই বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করিয়ে দিব। যা বাবু যা নিজের জায়গায় বসিয়া। বলি এগো এ কোনার মায়, এই ধারে শুনিলে বাবা, এই ধারে শুনিলে, বিহা ঘরে মিয়া লোকদের অনেক কাজ থাকে রে বাবা। তো বলি শোন বাবা, আচ্ছা বলতো তোদের গোত্রটা কি বটে গো? এ গো ঠাকুর শ্বশুর, ঠাকুর শ্বশুর গো, আমাদের গোত্রটা তো বটে বাবা ভুলগুড়ি। কি বাবা, ভুলগুড়ি গোত্র নিয়ে বিটির বিহা জুড়ে দিয়েছিস বাবা? যা মজা, নিজের জায়গায় বস বাবা, নিজের জায়গায় বস। বলি রে ফটা, এই ধারে শোন। বলি তুই বর ঘরের গোত্রটা কেমন জানিস? কি বাবা, এটা তো আউট অফ সিলেবাস রে বাবা। একবার একবার লেট পেটাকে তাকিয়ে দেখি না, তার যদি জানা আছে তো। আহা, আমার তো কোনো মালুমই হচ্ছে না বাবা। বলি এরে লেট পেটাই ধরে শোন। বলি শুনে রে বাবু, বলি তুই বর ঘরের গোত্রটা জানিস? এ ভোটা দাদা, আমি গোত্রটা কি করে জানবো? আমি তো এই লকডাউনের জন্য দু এক মাস ঘরে আছি না, আমি তো দিল্লি, বোম্বাই, টাটা, মহারাষ্ট্র, গুজরাট ঘুরে ঘুরে বেড়াই। আমি কে কি গোত্র লাগাচ্ছে ঘন্টা জানি। ইরে বদমাস, তাইলে এখন কি হবে রে বাবু, কেমন করে বিহা করতে হবে? এ দাদা, এটা পেটা পেটি কথা বলিয়ে দেবো, তারপরে দেখা যাবে। ঠিকই বলেছ।
এ ঠাকুর বাবা, এক গাঁয়ে বসবাস করছি আর এই বর ঘরের গোত্রটা জানিব নাই। তো বল রে বাবু বল, গোত্রটা কি বটে তুই তাড়াতাড়ি বল। এ ঠাকুর শুনছি নাকি এই বড় ঘরের গোত্রটা মুদান গেছে। কি বাবা, গোত্রটা কি করে মুদান গেল রে? নাই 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 বলছি, গোত্রটা কি করে মুদান গেল সে কাহিনীটা যদি টুকু বলতিস। এ ঠাকুর মশাই, তুমি আরো উদারেই হছো বাবা। এই কিছুদিন আগেই তো কালী পূজা পাই গেল। এই কালী পূজার সময় বরের মায়ে মাটি দিতে দিতে মুদান নিয়েছে। কি বাবা, বাটি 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 দিচ্ছে আসি খাওয়া ছেলে আমি বলছে মাটি দিতে দিতে গোত্রটাই মুদান নিয়েছে। তাইলে দেখো হয়ে দর্শক মন্ডলী, দর্শক বন্ধুগণ, গোত্রের ব্যাপারটা কি হইলে বলো না দেখি। কোনা ঘরের ভুলুক বড় ঘরে মুদা, এই ভুলুক মুদা গোত্র সাথে বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করে দিব। ওম শান্তি, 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 ওম শান্তি নমো শান্তি, ওম শান্তি, ওম পূর্ব পশ্চিম মধ্য দক্ষিণে জানো বাবু ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। লে তোকে বেশি করে দিয়ে দেবো যাতে তোর অশান্তি হয় বদমাস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি নমো শান্তি যাও বাবা। আমি শান্তি জল ছিটান দিয়েছি, চোদ্দ পুরুষ অশান্তি হয়ে মরি যাবো বাবা। আর বিলম্বন করবো না বাবা, হ্যাঁ আমি আমি তাড়াতাড়ি বিবাহের কার্য শুরু করে দিব। হো ওম প্রজাপতি ঋষি গায়ত্রী জ্যোতির শুক্ল পক্ষের অষ্টমী তিথির দিন আজ যদুবংশীয় কুমারের সঙ্গে সূর্যবংশীয় রাজকন্যা একে অপরের সঙ্গে জীবন কাটানোর হলুদ বন্ধনে বন্দী হয়ে নবদম্পতির সম্পর্ক নিয়ে একত্রিত হয়ে এক বন্ধনে আবদ্ধ হলেন। ওম সোহা, ওম সোহা, ওম সোহা। এগো বরকন্যাকে বলছি বাবা, আমি সমস্ত রকম মন্ত্র পাঠ করে দিয়েছি, এরপর তোরা একে অপরের সঙ্গে মালাটা বদল করি আর একে অপরের গলে পরিধান করি নে বাবা। উঠ বাবা, উঠ গো বাবা, বিহাটা বড় আকর্ষণীয় জিনিস বটে রে বাবা, জীবনের একটা অমূল্য রতন সম্পদ বটে। বিহাটা ভালো করে করতে হবে তো সবাই বলি দর্শক মন্ডলী গণ, এবার প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি। এগো কোনার মাই এই ধারে আছে, এই ধারাই মাই, এই ধারে আয়, এই ধারে লোকের কাছে কুটুম বাটুমের কাছে তোকে ছোট করিব নাই মা জননী আমার। তোকে বলছি শোন মা, শোন আমার কথা শুনে কি বাবা, মায়ের বাপের কিরা করে বলছি গো, তোর মুখটার দিকে আমি এতক্ষণ নাই তাকাচ্ছি রে বাবা, ভালোই তো ফুল ফুটা ভেজা ফুলের মতন আছে রে বাবা। বলি কোথায় মা হয়েছে গো? এ ঠাকুর আর কি বলবো, আমার একটা বেটি হয়ে কোনো কিছু।
কাঁদিস না রে মা, কাঁদিস না। তুই বেটির বদলে বেটা পাইছি তোর জামাইকে, তাকে তুই সযত্নে রাখবি মা। আমাকে এখন বিড়ি বাদাম চাল চিড়া যাই আছে দু এক সের দিয়ে বিদায় কর মা। আমি এখন ঘরে যাব, আমি এখন ঘরে যাব। বেহাই মশাই, বেহাই মশাই, আর বিলম্বন করবেন না বেহাই মশাই, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার পুত্র বধূকে নিয়ে যাব আমার দ্বারকা নগরে। হ্যাঁ বেহাই মশাই, অবশ্যই বিদায় দেব, কিন্তু আমার মেয়েকে আমি সযত্নে লালিত পালিত করে বড় করে তুলেছি। দেখবেন বেহাই মশাই, কোনোদিনও যেন দুঃখে চোখে জল না পেলে। হ্যাঁ হ্যাঁ বেহাই মশাই, তাই হবে। আপনার কন্যাকে আমি পুত্রবধূ রূপে নয়, নিজ কন্যা স্নেহে লালিত পালিত করে সযত্নে রাখবো। এখন আমাকে বিদায় দেন, এখন আমাকে বিদায় দে। বাবা যাব বাবা, বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব চলিতে চরণ চলে নাই বাবা, তুই কি ধরে গো, বিদায় দাও, বিদায় দাও বনে, যাবো আমি শ্বশুর ঘরে, যাবো আমি শ্বশুর ঘরে গো।